কখনো ক্ষমা করা যাবে না শেখ হাসিনাকে, বললেন মির্জা ফখরুল। প্রতিশ্রুত সময়ের মধ্যেই নির্বাচনের আশা।
সত্য উন্মোচন করায় এনসিপির কর্মসূচিতে বাধার অভিযোগ, চাঁদাবাজির রাজনীতির কবর রচনার ঘোষণা।
তত্ত্বাবধায়ক ইস্যুতে ঐকমত্য হয়নি রাজনৈতিক দলগুলোর, প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকা নিয়েও দ্বিমত।
এবং গোপালগঞ্জে ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে পরিস্থিতি, গণগ্রেফতার নয়, অপরাধীদের ধরার দাবি স্বরাষ্ট্র উপদেষ্টার। শুভেচ্ছা, আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের রাত দশটার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আমরা দুজন, আমি মোহাম্মদ ইমতিয়াজ,
আমি শাহনাজ শাহরিয়ার। দারুণ এক জয়ে টি টোয়েন্টি সিরিজ শুরু বাংলাদেশের। পাকিস্তানকে হারালো সাত উইকেটে। মিরপুরে টস হেরে ব্যাট করতে নামে পাকিস্তান। স্বাগতিক বোলারদের তোপে মাত্র একশো দশ রানে গুটিয়ে যায় সফরকারীরা। জবাবে পারভেজ ইমনের হাফ সেঞ্চুরিতে সহজ জয় পায় বাংলাদেশ।
শেখ হাসিনা মানব জাতির কলঙ্ক, কখনো ক্ষমা করা যাবে না তাকে। রাজধানীর চন্দ্রিমা উদ্যানে বৃক্ষরোপণ কর্মসূচিতে এসব বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আশা করেছেন প্রতিশ্রুত সময়ের মধ্যে জাতীয় নির্বাচনের আয়োজন করবে অন্তর্বর্তী সরকার।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে সারা দেশে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করছে বিএনপি। সবুজ বিপ্লবে অম্লান এই স্লোগানে রাজধানীর চন্দ্রিমা উদ্যানে এই কর্মসূচির উদ্বোধন করেন বিএনপি মহাসচিব।
এই কথা বলার মধ্য দিয়ে আমরা সারা দেশে
উদ্বোধনের আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, শুধু জুলাই গণ অভ্যুত্থানে নয়, বিগত দেড় যুগেরও বেশি সময় ধরে দেশে গণহত্যা চালানোর জন্য শেখ হাসিনাকে কখনোই ক্ষমা করা হবে না।
যে আমরা একটা অর্থে একটা উদারপন্থী,
জানান, শহীদদের জন্য কিছু করতে না পারলে জাতি কখনোই মাফ করবে না কাউকেই।
হাসিনাকে কোনোদিন ক্ষমা করা যাবে না। হাসিনা হচ্ছে মানব জাতির একটা কলঙ্ক, হাসিনা হচ্ছে মায়েদের একটা কলঙ্ক। আমাদেরকে প্রথম কাজ হবে এদের বিচার করা। দ্বিতীয় কাজ হচ্ছে এই পরিবারগুলো, ওই যে মা যে তার ছেলেকে দেখে স্বপ্ন দেখেছিল যে তার দুঃখ দূর হবে, সেই পরিবারগুলোর পুনর্বাসনের ব্যবস্থা করা। এটা না হলে ভবিষ্যৎ এবং জাতি আমাদের ক্ষমা করবে না।
সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এমনটা প্রত্যাশা করেন বিএনপি মহাসচিব। বলেন, নিজেদের মধ্যে ভিন্নমত থাকলেও সবাইকে নিয়ে রেইনবো নেশন তৈরি করতে চায় বিএনপি।
এতে হতাশ হওয়ার কিছু নেই। আমরা বিশ্বাস করি আপনার ভিন্ন মত থাকবে, বহুমাত্রিক মত থাকবে, কেউ গণতন্ত্রে বিশ্বাস করবে, কেউ সমাজতন্ত্রে বিশ্বাস করবে, কেউ আপনার ওয়েলফেয়ার স্টেটে বিশ্বাস করবে। এই সবগুলোকে মিলিয়ে আমরা একটা রেইনবো স্টেট, একটা রামধনু যেভাবে অনেকগুলো রং নিয়ে ওঠে, সেরকম একটা রাষ্ট্র নির্মাণ করতে অনেক আগেই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই স্বপ্ন দেখেছিলেন।
এদিকে মুন্সিগঞ্জে এক অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় মন্তব্য করেন, জামাত কখনোই রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারবে না।
আমি জানি কিয়ামত পর্যন্ত বাংলাদেশে জামাত কখনো রাষ্ট্রীয় ক্ষমতা আসবে না, অন্য দল আসবে, অন্য দল আসবে, কিন্তু ওরা আসবে না, এটা শিওর। আওয়ামী লীগ নাই, এখন বিএনপি থাকবো না, একাত্তরের রাজাকারদের চালাইবো, আর এটা আমরা মানবো, এ বেঁচে থাকবে আর কি অসম্ভব।
Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.
স্বাধীনতার পক্ষ বিপক্ষকে অস্ত্র বানিয়ে রাজনৈতিক বিভাজন তৈরি করতে চায় না বিএনপি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে এই কথা বলেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, পতিত স্বৈরাচারকে রুখতে গণ অভ্যুত্থানের সকল শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
আমরা গণতান্ত্রিক শক্তিসমূহ পরস্পর লড়াই করছি আর আরামে আছে দিল্লিওয়ালারা। কেননা আমাদের মধ্যে পরস্পর বিভক্তি এবং লড়াই উপকৃত হবে তারাই। আমরা এই এক বছর যেতে না যেতেই আমরা ভুলে যাচ্ছি গণতান্ত্রিক সংগ্রামের স্ট্রাগলের সমস্ত আমাদের ত্যাগ তিতিক্ষাকে, রক্তদানকে।
কক্সবাজারে সত্য উন্মোচন করায় এনসিপির কর্মসূচি এবং কর্মীদের বিভিন্ন জায়গায় বাধা দেওয়া হচ্ছে, হামলা হচ্ছে, কিন্তু কোনো বাধায় তারুণ্যের শক্তিকে থামানো যাবে না। রাতে চট্টগ্রামে জুলাই পদযাত্রার শেষে পথসভায় এসব কথা বলেছেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। সভায় পুরনো রাজনৈতিক সংস্কৃতি ভেঙে চাঁদাবাজ এবং সন্ত্রাসী রাজনীতির কবর রচনার ঘোষণা দিয়েছেন দলটির অন্য নেতারা।
প্রথমবারের মতো কেন্দ্রীয় সব নেতা চট্টগ্রামে, তাই জুলাই পদযাত্রা ঘিরে এনসিপি নেতাকর্মীদের বাঁধভাঙা উচ্ছ্বাস। রোববার সন্ধ্যায় বন্দরনগরীতে পদযাত্রা শুরু করে দলটি। জুলাই আন্দোলনের উত্তাল এলাকা বহদ্দারহাট থেকে এই পদযাত্রার নেতৃত্বে ছিলেন দলের প্রধান নাহিদ ইসলাম। কর্মসূচিতে যোগ দেন হাজারো মানুষ। পদযাত্রা শেষে নেতারা যোগ দেন ষোলশহর বিপ্লব উদ্যানের পথসভায়। সেখানে নেতারা ঘোষণা দেন, চট্টগ্রাম থেকে রচিত হবে পুরনো রাজনৈতিক সংস্কৃতি ভেঙে চাঁদাবাজ ও সন্ত্রাসের রাজনীতির কবর।
যারা অতীতে আমাদেরকে শাসন করেছে তারা জানতো যে তারা দিন শেষে বাংলাদেশে থাকতে পারবে না। তারা হয়তো ভারতে পালিয়ে যাবে, অথবা আমেরিকা পালাবে, অথবা লন্ডনে পালাবে। সেজন্য তারা আগে থেকেই তাদের ব্যবস্থা করে নিয়েছিল।
তারা তাদের সেকেন্ড হোম বানিয়েছে।
দশ হাজার টাকার প্রজেক্ট কোন ফাঁকে পঞ্চাশ হাজার হয়ে যায়, বাংলাদেশের মানুষ তার জবাব চায়। বাংলাদেশের মানুষ মর্যাদা নিয়ে নাগরিক সেবা প্রাপ্ত হবে, এই নতুন বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাই।
সভায় নাহিদ ইসলাম অভিযোগ করেন, কক্সবাজারে নাসির পাটোয়ারি সত্য উন্মোচন করায় বিভিন্ন জায়গায় বাধা দেওয়া হচ্ছে, কিন্তু কোনো বাধাই থামানো যাবে না তারুণ্যের শক্তিকে।
সেই সত্য উন্মোচন করার জন্য বিভিন্ন জায়গায় আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে। আমরা আজও বলতে চাই, বাধা দিয়ে জাতীয় নাগরিক পার্টি তারুণ্যের শক্তি, চট্টগ্রামের শক্তিকে থামানো যাবে না।
এই সময় চট্টগ্রামকে ঘিরে এনসিপির ভবিষ্যৎ ভাবনার কথাও বলেন নাহিদ ইসলাম।
নানান পরশক্তি চট্টগ্রামের দিকে চোখ তুলে তাকাচ্ছে। আমরা হুঁশিয়ার করতে চাই, চট্টগ্রাম বাংলাদেশের জাতীয় নিরাপত্তার অংশ, চট্টগ্রাম বাংলাদেশের সার্বভৌমত্বের ভিত্তি। চট্টগ্রামকে যদি যদি চট্টগ্রামের দিকে কেউ চোখ তুলে তাকায়, সমগ্র বাংলাদেশ একসাথে বিদ্রোহ ঘোষণা করবে।
এর আগে দুপুরে দলটি পদযাত্রা করে পাহাড়ি শহর রাঙামাটিতে। সেখানে শিল্পকলা থেকে শুরু হয়ে পদযাত্রা যায় বনরূপা বাজারে। পরে পথসভায় পাহাড়ে ঐক্যের ডাক দেন নাহিদ ইসলাম।
আমরা জাতি বিদ্বেষ, ধর্মবিদ্বেষ সবকিছুর ঊর্ধ্বে গিয়ে একটি শান্তি সৌহার্দ্যের পার্বত্য চট্টগ্রাম পার্বত্য অঞ্চল আমরা গড়ে তুলতে চাই।
পদযাত্রা শুরুর আগে সকালে চট্টগ্রামে জুলাই শহীদ স্বজনদের সাথে কথা বলেন এনসিপি নেতারা। Iben Mir, channel twenty four, Chattogram.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
তত্ত্বাবধায়ক সরকার গঠন প্রক্রিয়া নিয়ে দিনভর আলোচনা হলেও ঐকমত্যে আসতে পারেনি দলগুলো। ফলে নতুন একটি প্রস্তাব দিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। এছাড়া প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকার বিষয় নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেনি দলগুলো।
কথা বলে রাখি যে সেখানে
জুলাই সনদ চূড়ান্ত করতে দলগুলোর সাথে ধারাবাহিক আলোচনা করছে জাতীয় ঐকমত্য কমিশন। পনেরোতম দিনে তত্ত্বাবধায়ক সরকার এবং প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকার বিধান নিয়ে হয় আলোচনা।
এখানে দুটো বিষয় বলে রাখি। একটা হচ্ছে উচ্চকক্ষ বিষয়ে আলোচনায় আপনাদের পক্ষ থেকে কমিশনকে দায়িত্ব দেওয়া হয়েছে, কমিশন বিষয়টি পর্যালোচনা করছে।
তত্ত্বাবধায়ক ইস্যুতে দিনভর কথাবার্তা হলেও আসেনি চূড়ান্ত কোনো সিদ্ধান্ত।
আমরা আশা করেছিলাম যে এই সপ্তাহান্তে একটা শুক্র শনিবারের আলোচনার মধ্যে দিয়ে আমরা একটা জায়গা।
তাই দেয়া হয় নতুন প্রস্তাব, যা নিয়ে আলোচনা হবে মঙ্গলবার।
সেইখানেও কোনো অবজারভেশন আছে কিনা, ছোটোখাটো কোনো সংশোধনী আনতে হবে কিনা, সেটা যার যার দলীয় ফোরামে আলোচনা করে আগামীকালকে পরশুদিন সকালে উপস্থাপনের জন্য ওনারা সময় নির্ধারণ করেছেন।
পার্লামেন্টে ইলেক্টেড সকল দলের পক্ষ থেকে আমাদের যিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবেন তার জন্য নাম প্রস্তাব হবে, সংখ্যা এক হতে পারে, দুই হতে পারে, কিন্তু there should be representation from the all the parties.
এই সরকারের নাম হওয়া উচিত নির্বাচনকালীন নির্দলীয় নিরপেক্ষ তদারকি সরকার। এইটা আমাদের আজকেও আমরা বলেছি। আমরা একইভাবে বলেছি এইখানে এই সরকার তৈরি করা বা সার্চ করার জন্য যে সময়টা নেওয়া হয় সেটা বিবেচনা করা দরকার, তিরিশ দিন না পনেরো দিন, এটা একটু টাইম কমানো দরকার বলে আমরা মনে করি।
মোট পাঁচজনের একটি বাছাই কমিটি হবে এবং প্রধান উপদেষ্টার প্রস্তাবনার ক্ষেত্রে বাকি যে তিন দল অর্থাৎ সরকার দল, বিরোধী দল এবং তৃতীয় দল, তারা তিন থেকে পাঁচজন করে নাম প্রস্তাব করবেন।
এদিন প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকা নিয়েও একমত হতে পারেননি রাজনৈতিক দলের প্রতিনিধিরা।
যে দলীয় প্রধান ইচ্ছা করলে প্রধানমন্ত্রিত্ব নিতে পারেন যদি পার্লামেন্টারি পার্টিতে ডিসাইড হয়। আর যদি পার্লামেন্টারি পার্টিতে ডিসাইড হয় যে তাকে প্রধানমন্ত্রী করা হবে না, অন্য একজনকে করা হবে, সেইটা পার্লামেন্টারি পার্টির ডেমোক্রেটিক রাইট চর্চা, সেটা ওপেন রাখার ক্ষেত্রে আমরা আমাদের সাজেশন দিয়েছি।
প্রধানমন্ত্রী এবং লিডার অফ the house একজন, আর তখন উনি দলীয় প্রধান হিসেবে থাকতে পারবেন না, কারণ আমরা ব্যালেন্স অফ পাওয়ার গভর্নমেন্টে চাচ্ছি, পার্লামেন্টে চাচ্ছি, তো একইভাবে পার্টিতেও একটা ব্যালেন্স অফ পাওয়ার থাকতে হবে।
একই ব্যক্তি যদি একাধিক এত পদে থাকেন, এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের একটা সমস্যা, একটা সংকট দেখা দিতে পারে।
সেজন্য আমাদের প্রস্তাব হচ্ছে একই সাথে দলের প্রধান এবং প্রধানমন্ত্রী এবং সংসদের সংসদীয় লিডার আলাদা ব্যক্তি হবেন।
কমিশন জানায়, সংসদের উচ্চকক্ষ কিভাবে গঠিত হবে তা নিয়ে মতামত দেবেন তারা।
রাজনৈতিক দলগুলো কমিশনের কাছে এই দায়িত্ব অর্পণ করেছে। কমিশন ইতিমধ্যে এটা নিয়ে আলোচনা করেছে, বৈঠক করেছে। আমরা আগামী দু একদিনের মধ্যে আরও আলোচনা করে উচ্চকক্ষ বিষয়ে একটা সিদ্ধান্ত কমিশনের পক্ষ থেকে দিতে পারব।
রাজনৈতিক দলগুলোর সাথে সোমবার আবারও আলোচনায় বসবে ঐকমত্য কমিশন।
ফলে আমাদের লক্ষ্য হচ্ছে একত্রিশে জুলাইয়ের মধ্যে
Ashekin Prince, channel twenty four, Dhaka.
যেটা।
কারাগারে কণ্ঠস্বর পরীক্ষা নিয়ে গোয়েন্দা পুলিশের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ দিলেন সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু। অসৎ উদ্দেশ্যে এটি করা হয়ে থাকতে পারে বলে আশঙ্কা করছেন তিনি। যদিও তা নাকচ করেছেন চিফ প্রসিকিউটর। তিনি জানিয়েছেন যে শেখ হাসিনার মন্ত্রিসভার সতেরো জনের বিরুদ্ধে শেষ পর্যায়ে মানবতা বিরোধী অপরাধের তদন্ত চলছে।
জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সবচেয়ে বেশি সংখ্যক আসামিকে রোববার হাজির করা হয় ট্রাইব্যুনালে। গণ অভ্যুত্থানের মুখে পতিত আওয়ামী লীগ সরকারের নয় মন্ত্রী, দুই উপদেষ্টা ও বিচারপতি সহ হাজির করা হয় আটত্রিশ জনকে। সকাল সাড়ে এগারোটার পর ট্রাইব্যুনালে একে একে তোলা হয় আনিসুল হক, কামরুল ইসলাম, দীপুমণি পলক সহ ষোলো জনকে। এ সময় এজলাসে খোশ গল্প করতে দেখা যায় আওয়ামী লীগের এক সময়ের ক্ষমতা ও প্রভাবশালী এসব নেতাকে। সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে দেখা যায় সবার খোঁজ খবর নিতে, আবার তাদের আইনজীবীদেরও দিলেন পরামর্শ।
বিচার কাজ শুরুর আগে হাসানুল হক ইনুর আইনজীবী জানান, তার মক্কেল কথা বলতে চান। এ সময় হাসানুল হক ইনু বলেন, গেল জুনে ডিবি পরিচয়ে কারাগারে তার কণ্ঠস্বর পরীক্ষা করা হয়। তার দাবি, এটি অসৎ উদ্দেশ্যে করা হয়। এ সময় চিফ প্রসিকিউটরের সাথে বাকবিতণ্ডায় জড়ান ইনু। উচ্চকিত হয়ে ওঠেন সাবেক মন্ত্রীরাও। পাল্টা তোপ দাগেন ট্রাইব্যুনালও। বলেন, তারা ন্যায় বিচারের স্বার্থে সবকিছু শুনতে পারেন। পরে চিফ প্রসিকিউটর দেখান, ট্রাইব্যুনালের আদেশেই ইনুর কণ্ঠস্বর পরীক্ষা করা হয়েছে।
কারাগারের অভ্যন্তরে তাকে তার ভয়েস রেকর্ড করা হয়েছে। তো কি উদ্দেশ্যে ভয়েস রেকর্ড করা হয়েছে এবং কেন রেকর্ড করা হয়েছে এ বিষয়ে আমি তার নিয়োজিত আইনজীবী বা আমার সাথে যারা ছিলেন তারা কেউ অবগত ছিলেন না, বা কোনো পিটিশন আমাদের জানা ছিল না, বা কোনো অর্ডার হয়েছে কিনা সেটাও আমরা জানতাম না।
পরে ষোলো মন্ত্রীসহ পঁয়তাল্লিশ জনের মামলায় সময় চেয়ে চিফ প্রসিকিউটর বলেন, তদন্ত প্রায় শেষ পর্যায়ে। তবে এই পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে ভিন্ন ভিন্ন মামলায় তদন্ত প্রতিবেদন দেয়া হবে।
তাদেরকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। তাদের মামলার অগ্র তদন্তের অগ্রগতি প্রতিবেদন ট্রাইব্যুনালে জমা দিয়েছেন তদন্তকারী কর্মকর্তা এবং সাথে সাথে আরও তিন মাসের সময় প্রার্থনা করেছেন। ট্রাইব্যুনাল সময় মঞ্জুর করেছেন।
এদিকে রোববার হাজির করার কথা থাকলেও আসামি থেকে রাজসাক্ষী বা অ্যাপ্রুভার হওয়া সাবেক আইজিপি মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়নি। প্রসিকিউশন বলছে, তার বিরুদ্ধে একটি মামলার বিচার শুরু হয়েছে, এ মামলায় তাকে আনা হবে না।
ওনার বিরুদ্ধে অলরেডি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে ওনার তদন্ত প্রতিবেদন দাখিল হয়ে সেটি চার্জ গঠন হয়ে গিয়েছে, আপনারা জানেন। সেজন্য উনি বাদে আর বাকি যারা আছে তাদেরকে এই ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল আজকে।
এদিকে কক্সবাজারের বহুল আলোচিত একরামুল হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে আলোচিত এমপি বদিকে। তাকে তদন্ত সংস্থায় জিজ্ঞাসাবাদের অনুমতিও দেন tribunal. Masudur Rahman, channel twenty four, Dhaka.
ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে গোপালগঞ্জ, তবে চাপা আতঙ্ক রয়েছে জনমনে। শহরে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকলেও অনুষ্ঠিত হয়েছে এইচএসসি পরীক্ষা। সংঘর্ষে প্রথম চারজন নিহতের ঘটনায় চারটি হত্যা মামলা করেছে পুলিশ। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা দাবি করেছেন, গণগ্রেপ্তার হচ্ছে না গোপালগঞ্জে, ধরা হচ্ছে প্রকৃত অপরাধীদের।
চার দিন আগের সহিংসতার রেশ কাটেনি গোপালগঞ্জে। কারফিউ তুলে রোববার সকাল ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত জারি করা হয় একশো চুয়াল্লিশ ধারা। চলছে এইচএসসি সহ অন্যান্য পরীক্ষা। যানবাহন সংকটে কিছুটা দুর্ভোগে পড়েন শিক্ষার্থী অভিভাবকরা। আওয়ামী লীগের ডাকা হরতালের কোনো প্রভাব পড়েনি জেলায়। তবে আগের আতঙ্ক থেকেই খুব বেশি দোকানপাট খোলা হয়নি। জনসাধারণের আনাগোনা কম থাকায় বিপাকে শ্রমজীবী মানুষ।
আগে যখন আমরা দশ মিনিট পর পরই আমাদের একটা আশা ছিল যে বাস আসবে, কিন্তু এখন হচ্ছে দেখা যাচ্ছে অনেক সময় পরে পরে একটা বাস আসতেও পারে, আবার অনেক সময় দেখা যাচ্ছে না আসার একটা সম্ভাবনা আছে।
এর আগের দিন ভয় পেয়ে আমি অসুস্থ হয়ে গেছি, কিন্তু অনার্স ফাইনাল ইয়ারের পরীক্ষা যেহেতু অসুস্থতা নিয়ে এই পরীক্ষা দিতে আসছি, কিন্তু আতঙ্ক ভিতরে এখনো মানে কাজ করছে।
সামনে যে কটা পরীক্ষা আছে ওদের সুন্দর মতো পরীক্ষাগুলো দিক, যদি কোনো সমস্যা বোধ হয় না।
প্রশাসন ধরতে গেলে রিক্সাওয়ালা একটু সম্মান করা, যদি রিক্সা বাদে ওখানে দাঁড়ায় থাকলে তা এসে অ্যারেস্ট করবে।
সহিংসতার ঘটনায় সাধারণ মানুষকে হয়রানি ও গণগ্রেপ্তার বন্ধে সংবাদ সম্মেলন করেছে কোটালীপাড়া উপজেলা বিএনপি।
ছাত্র, শিক্ষক, কৃষক, ভ্যান চালক, মেহনতি মানুষ যাকে রাস্তায় পাচ্ছে তাদেরকেই ধরে নিয়ে আসা আসামি করে চালান দিচ্ছে। আমরা এই গ্রেপ্তারের নিন্দা জানাচ্ছি।
নির্দেশনা দিয়ে দিয়েছি, নিরপরাধ কেউ যেন অযথা হয়রানির শিকার না হয় সে বিষয়টি লক্ষ্য রেখে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখার ক্ষেত্রে যা যা করণীয় সেগুলো করার চেষ্টা অব্যাহত আছে।
এদিকে সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা দাবি করেন, গোপালগঞ্জের ঘটনায় গণগ্রেপ্তার হচ্ছে না, যারা অন্যায় করেছে ধরা হচ্ছে তাদেরকেই।
অন্যায় করলে সে গ্রেপ্তার হবে। আমি একটা কথাই বলছি, কোনো অবস্থায় যেন ইসে দুষ্কৃতিকারী ছাড়া না যেন পায়, আর যেন যে অপরাধ করে নাই যে যেন কোনো অবস্থায় ধরা না পড়ে। গণগ্রেপ্তার হচ্ছে না, যারা অন্যায় করছে তাদের তাদেরই গ্রেপ্তার করা হচ্ছে।
Nadim Hossain, channel twenty four.
বেশি বেতনের লোভ দেখিয়ে গড়ে তোলা হয়েছে এক ভয়ঙ্কর প্রতারণার সাম্রাজ্য। খ্যাতনামা প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে চাকুরির প্রলোভনে আদায় করা হয় মোটা অঙ্কের টাকা, তারপর উধাও নিয়োগদাতা। অনুসন্ধানে উঠে এসেছে চক্রের আসল চেহারা। মাসুম মিয়া জানাচ্ছেন বিস্তারিত, ক্যামেরায় ছিলেন মাহবুবুর রহমান।
কনক্রিট এই শহরে স্বপ্ন বুনতে আসেন ফরিদপুরের মেয়ে রুবাইয়া আলম। পড়াশোনার খরচ তুলতে উত্তরায় এক প্রতিষ্ঠানে করতেন মার্কেটিংয়ের কাজ। আশায় বুক বাঁধেন ভালো কিছু করার।
একটা অনলাইন পোস্ট দেখে আমার জবের প্রয়োজন ছিল। একটা
একদিন অনলাইনে এক বিজ্ঞাপন, উচ্চ বেতন, অফিসে চাকরি। মুঠোফোনে যোগাযোগ, জবাব আসে দিলখুশার ঠিকানার। গিয়ে দেখেন সাজানো অফিস, ইন্টারভিউ, দ্রুত নিয়োগ, তবে শর্ত ছয় হাজার টাকার অগ্রিম ফি। ধার দেনা করে সেই টাকা দেওয়ার পরই শুরু হয় তালবাহানা। ফোন ধরা বন্ধ, উধাও নিয়োগদাতা তরিকুল ইসলাম মামুন।
আমি টাকা ম্যানেজ করতে না পারার কারণে আমার ভাইকে বিদেশে থাকে, ও কিছু টাকা ওই রাজাক স্যারের ফোনে বিকাশে পাঠায়। তো এরপর থেকে জুনের উনত্রিশ তারিখে সম্ভবত লাস্ট টাকা দেওয়া হয়েছে। তারপর থেকে আর ওনাকে আমরা ফোনে পাই নাই। এরপরে অনেকবার অফিসে আসছি, অফিসেও ছিল না, অফিসে পিয়ন থাকে, অন্য যারা থাকে সবাই থাকে, কিন্তু ওনারা আর কি আমাদের ফোন রিসিভ করে না। এরপর
এই অভিযোগের ছায়া অনুসরণ করে চ্যানেল টোয়েন্টি ফোর হাজির হয় সেই দপ্তরে। চোখে পড়ে এক ভয়াবহ দৃশ্য। চক্রের ফাঁদে শুধু এই তরুণী নয়, রয়েছেন নানা বয়সী মানুষ, আছেন সাবেক সেনা সদস্য। প্রতিটি গল্পের একই মোড়, একই ক্ষোভ। প্রতিষ্ঠানের নাম Swadesh Islami life insurance company limited.
মামুন সাহেব আসবে না, তো কে? মামুন সাহেব আসবে না, মামুন সাহেব কেন আসে না, কেন আপনাদের ফোন ধরে না? আপনার কি লোকের এখানে দায়িত্ব দিয়ে বসেছেন? এটা আপনার অদক্ষতা।
রেগুলার আসা হইতাছে, কিন্তু কাজ প্রপার দেখা দেওয়া হইতাছে না, ক্লায়েন্টও আসতেছে না প্রপার।
এবং তারা ফাঁকি বিভিন্ন স্যালারি হিসাবে, যেখানে জিএম, ডিজিএম, তারপরে ইউনিট ম্যানেজার
এখন যখন মাসের শেষে স্যালারির কথা উঠছে, এখন বলতেছে যে না, তুমি তো কোনো কাজ করো নাই।
বেতন ডিজিএম হিসেবে নিয়োগ, দেড় লাখ টাকার ইন্স্যুরেন্স করতে হবে, আর প্রতি মাসে দেড় লাখ করে টাকা, এই পঞ্চাশ হাজার করে স্যালারি বেতন দিবে।
বলে একটা পেমেন্ট ওনারা দিয়ে থাকেন, সেটা ইন্স্যুরেন্স ঠিক আছে, টাকাও ঠিক আছে, কিন্তু যারা স্যালারি বেস, ইন্স্যুরেন্স তো মেনলি কমিশন বেস।
জীবন বীমা কোম্পানিতে চাকরি করতে হলে আপনার নিজের একটা জীবন বীমা করতে হবে। তারপর আমি ওনাকে বললাম যে স্যার, সব জায়গায় তো এরকম রুলস নেই। উনি আমাকে বলছে যে না, এখানে করতে হলে এরকম মানে জীবন বীমা করতে হবে আপনাকে।
তো প্রথমে বুঝিনি, এখন যা বুঝতেছি যে এই কোম্পানির কোনো স্বচ্ছতা নেই, কোনো ক্লিয়ারিটি নেই, কোনো সব বিষয়ে কেমন যেন অগোছালো একটা অবস্থা।
Channel twenty ফোর মুখোমুখি প্রতিষ্ঠানটির উপব্যবস্থাপনা পরিচালক শফিকুল ইসলামের স্বীকার করলেও দায় চাপালেন কিছু অসাধু কর্মকর্তাদের ওপর।
ফাইন্ড আউট করতে পারছি। এখানে আমরা ধরেন স্পেসিফিকলি যদি বলতে হয়, আমাদের একটা মামুন সাহেব একটা লোক আছেন, মামুন সাহেব, যিনি অফিসের ইনচার্জ ছিলেন। তারপরে হলো অপূর্ব সাহেব, রাজ্জাক সাহেব। আমরা ফাইন্ড আউট যেটা করছি, আমি আমার এমডি দুজনে তিনজনে আমরা ফাইন্ড আউট করছি। আমাদের সাইফুল সাহেব আছেন, উনি সিনিয়র ডিএমডি হিসেবে আছেন, আমরা ফাইন্ড আউট করছি। তো আমরা তাদেরকে তো অফিসিয়ালি ব্যবস্থা নিব।
তবে ভুক্তভোগীদের প্রশ্ন, শুধু নিচের কর্মকর্তাদের দায় দিয়ে কি উধাও হবে প্রতিষ্ঠানের বড় কর্তাদের দায়িত্ব?
এই দায়িত্বটা আমরা।
Masum Mia, channel twenty four, Dhaka.
বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রতিরোধ দিবস পালনে সরকারের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখা। রাজধানীর উত্তরায় মুগ্ধ মঞ্চের সংবাদ সম্মেলনে তারা অভিযোগ করেন, সাড়ে আট কোটি টাকা বাজেটের অনুষ্ঠানে নানান অব্যবস্থাপনা ছিল। এত টাকা কোন খাতে কিভাবে ব্যয় হয়েছে সে বিষয়ে প্রশ্ন তোলেন তারা। অনুষ্ঠানে সরকারি উদ্যোগে নির্মিত ডকুমেন্টারিতে উত্তরার বেসরকারি বিশ্ববিদ্যালয় ও ঢাকার বাইরের বিশ্ববিদ্যালয়গুলোকে বাদ দেওয়ার অভিযোগও তোলা হয় সংবাদ সম্মেলনে। তাদের দাবি, তথ্যচিত্রটি নতুন করে নির্মাণ করা হোক। সঙ্গেই থাকুন।